বন্ধুরা, বাড়িটা আমার মাছ বাজার হয়ে গেছে। কত মাছ নিয়ে এসছে দেখো। এই দেখো আমুদি মাছ কত নিয়ে এসছে। আমার দুই ছেলে গেছিলো বাজারে, ওরা নিয়ে এসেছে। এটা লোটে মাছ, অনেকে নিহেরে মাছও বলে। এটা ভেটকি মাছ দেখো। আর এই যে পার্শে মাছ। এরা রবিবার দিন আসলে এরা মাথা খারাপ করে দেয়। দু তিন রকম রান্না হবে, একটা মাছ থাকবে। যাই হোক, আর এরা সারা সপ্তাহ কিছু বলবে না, কিন্তু রবিবার দিন আসলে এরা আমাদের রেহাই দেয় না। সারা সপ্তাহ মাছ চলে, কিন্তু রোববারে মাংস হয়। যদি এই সপ্তাহ বারণ করেছি আমরা, তাই এত মাছ নিয়ে এসছে। এগুলো একটা রান্নার ব্যাপার আছে। ঠিক আছে, সবাই ভালো থেকো, রাখলাম। আমি এখন রান্নার দিকে যাই, যে রান্না হচ্ছে।